দিবস উপলক্ষে আয়োজিত সভার সম্মানিত সভাপতি আমাদের সভায় উপস্থিত আছেন প্রধান অতিথি হিসাবে ঝালকাঠি জেলা বিএনপির সুদক্ষ আহ্বায়ক জনাব অ্যাডভোকেট সৈয়দ হোসেন সাহেব। আমাদের মাঝে উপস্থিত আছেন ঝালকাঠি সদর উপজেলা বিএনপির একজন দক্ষ সংগঠক, ঝালকাঠি সদর উপজেলা বিএনপির সভাপতি professor S M Ejaz Hasan. আমাদের মাঝে উপস্থিত আছেন ঝালকাঠি পৌর বিএনপির অত্যন্ত জনপ্রিয় নেতা মাহেব হোসেন। আমাদের মাঝে উপস্থিত আছেন ঝালকাঠি সদর উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব খোকন মল্লিক। আমাদের মাঝে উপস্থিত আছেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য, আপনাদের এলাকার কৃতি সন্তান অ্যাডভোকেট
অনুষ্ঠানের প্রধান অতিথি এবং প্রধান বক্তাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। ছাত্রদল বক্তব্যের শুরুর দিকে আমাদের সভামঞ্চে ছিল না, এ পর্যায়ে আসছেন ছাত্রদলের পক্ষ থেকে বক্তব্য রাখার জন্য।
নেতা এসেছেন, ঐতিহাসিক বক্তব্য তাদের কাছে, আমাদের কাছে অল্প একটু টুকটাক। আমরা জেলার নেতাদের কাছে দাবি, যাদের নামে মামলা হয়েছে, যারা যারা আমাদেরকে হয়রানি করেছে, আজকের ইউনিয়নে তারা বুক ফুলিয়ে হাঁটতেছে, আবার দেখলে তাদের কানাও বাইর করে। আমার আপনাদের কাছে দাবি, যাদের নামে মামলা হয়েছে, যাদের নামে হয় নাই, তাদের যাদের হয়েছে এবং হয় নাই সবাইকে আইনের আওতায় আনা হোক। আমরা সতেরো বছর গ্লানি করেছি, এখন যদি ওনারা দাঁতের কানা বাইর করে, এটা কিন্তু সহ্য করার মতো না। আপনাদের কাছে আমাদের অনুরোধ, পোনাবালিয়া ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে অনুরোধ, তাদেরকে আইনের আওতায় আনা হোক। আমরা ক্লাস থ্রিতে একটা কবিতা পড়েছিলাম, উত্তম অদম, কবি ছিলেন বেগম সুফিয়া কামাল। কুকুর আসিয়া এমন কামাল তিলপতিকে।
আহ্বায়ক জনাব রবিউল ইসলাম তুহিন। আমাদের মাঝে উপস্থিত আছেন আপনাদের এলাকার কৃতি সন্তান ঝালকাঠি জেলা যুবদলের।
আইনজীবী বার ঝালকাঠি বারের সভাপতি।
এবং আপনাদের আমরা অনেকেরই মুখ চিনি, যেহেতু আমরা এই ঝালকাঠি পাশের ইউনিয়নেরই অধিবাসী। এবং আপনারা জানেন বরিশালে যে অনুষ্ঠান হয়েছিল সেখানে সমস্ত যোগাযোগ ব্যবস্থা বন্ধ করে দিয়েছেন, কিন্তু সেই যে মানুষের ঢল, এই সন্ত্রাসীরা কিন্তু তা ঠেকাইতে পারেন না। এমনকি কলা গাছের ভেলায়ও তারা এই সেই অনুষ্ঠানে গেছেন। এই যে পরিশ্রমের ফসল আপনাদের পাঁচই আগস্ট বাংলাদেশ দ্বিতীয় স্বাধীন করেছেন। এই স্বাধীন করা, তার চেয়ে রক্ষা করা দায়িত্ব আরও বেশি। আপনাদের দায়িত্ব ওই দিনই শেষ হবে যেদিন আপনাদের এই কষ্ট, এই দুঃখ, এই সন্ত্রাসীদের অত্যাচারের পরও আপনারা এই ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করতে পারছেন। এর জন্য আপনাদেরকে আগামী নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতে হবে, যাতে আমরা আপনারা সবাই এই জাতীয়তাবাদী দলকে ভোটের মাধ্যমে আমরা সংখ্যাগরিষ্ঠ এমপি পদ নিয়ে আমরা সরকার গঠন করতে পারি। যতক্ষণ পর্যন্ত না এই কাজটি আমরা না করতে পারবো, ততদিন পর্যন্ত কিন্তু আমাদের স্বাধীনতা, পূর্ণ স্বাধীনতা হয় নাই।
বিশেষ করে আমার সম্মুখে উপস্থিত আছেন এই ইউনিয়নের বিএনপি এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনের প্রিয় নেতৃবৃন্দ। আমি আমার নিজের পক্ষ থেকে এবং ঝালকাঠি জেলা বিএনপির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা। যে মূলত আজকের আমাদের এই ঐতিহাসিক সাত নভেম্বর বিপ্লব এবং জাতীয় সংহতি দিবসের আলোচনা সভা অনুষ্ঠান চলছে। শুধুমাত্র স্মৃতিচারণ করার জন্য এই অনুষ্ঠানের মধ্যে আমাকে একটি নতুনভাবে বক্তব্য দেওয়ার জন্য সুযোগ করে দেওয়া হয়েছিল। সেদিন আমাদের দলের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনায় সারা বাংলাদেশের ইউনিয়ন পর্যায়ে যখন আমাদের ইউনিয়ন সমাবেশ দেওয়া হয়েছিল, আমরা সেই ইউনিয়ন কর্মসূচিতে ইউনিয়ন পদযাত্রায় অংশগ্রহণ করার জন্য আমি ঝালকাঠি জেলা বিএনপির সদস্য সচিব হিসাবে সারা বাংলাদেশের যে কর্মসূচিগুলো চলতেছিল, ঝালকাঠি জেলার সকল ইউনিয়নে কর্মসূচিগুলো চলতেছিল, আমি সেদিনকে এই ইউনিয়ন পর্যায়ের কর্মসূচি থেকে কর্মসূচিতে ফিরে ইউনিয়ন হিসাবে এই পোনাবালিয়া ইউনিয়নকে বেছে নিয়েছিলাম এবং সেদিনকার আমি আপনাদের সাথে এই কর্মসূচি পালন করতে এসেছিলাম যে দীর্ঘ সতেরোটি বছর আমাদের নেতা কর্মীদেরকে মুখ খুলে কথা বলতে দেওয়া হয় নাই। আমাদের সকল নেতা কর্মীদেরকে উপরে নির্যাতন করা হয়েছে, হামলা করা হয়েছে, বিভিন্ন সময় গায়েবী মামলা দেওয়া হয়েছে। হামলা মামলায় জর্জরিত আমাদের হাজারো লক্ষ নেতা কর্মী, বিশেষ করে এই ইউনিয়নের যারা বিএনপি এবং অঙ্গ সংগঠন সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আপনারা অসংখ্য হামলা মামলায় জর্জরিত হয়েছেন। সেদিনকে ঝালকাঠিতে পঁচিশ ফেব্রুয়ারি যে আমাদের একটি শান্তিপূর্ণ সমাবেশে যেখানে পুলিশি হামলায় আমাদেরকে আহত করা হয়েছিল, কিন্তু তারপরও সেই দিন আমাদের এই আপনাদের ইউনিয়নের কৃতি সন্তান জেলা যুবদলের সদস্য সচিব সহ ষোলো জনকে মিথ্যা মামলায় গ্রেপ্তার করে জেল হাজতে অন্তরীণ করে রাখা হয়েছিল। সেই ষোলো জনের মধ্যে আপনাদের ইউনিয়নের অসংখ্য নেতাকর্মী সেই ষোলো জনের মধ্যে মিথ্যা মামলায় কারাঅন্তরীণ ছিলেন। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নির্দেশে বাংলাদেশের অবরুদ্ধ গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য আমরা ঝালকাঠি জেলা বিএনপি রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি। আর বিশেষ করে ঝালকাঠি জেলা শহরের অত্যন্ত একটি জনপ্রিয় এলাকা, বিএনপির ঘাঁটি বা বিএনপির দুর্গ হিসেবে পরিচিত এই পোনাবালি ইউনিয়নের নেতৃবৃন্দ, আপনারা প্রতিটি আন্দোলন সংগ্রামের কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। এজন্য আজকের এই সমাবেশ থেকে আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সেদিন ইউনিয়ন পদযাত্রা কর্মসূচিতে আপনাদের এই সমাবেশ স্থলের কাছাকাছি ছাতনতলা নামক স্থানে আমরা শান্তিপূর্ণভাবে একটি পদযাত্রা কর্মসূচি পালন করতে যাচ্ছিলাম। সেখানে ফ্যাসিস্ট হাসিনার পেটুয়া পুলিশ বাহিনী আমাদেরকে বাধা প্রদান করে। আমি নিজে থেকে দেখেছি এই ইউনিয়নে যারা বিভিন্ন সময় সন্ত্রাসী কার্যক্রম করেছে, এই ইউনিয়নে ফ্যাসিস্ট হাসিনার দোসর আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক নিজেরা উপস্থিত থেকে আমাদের উপরে সশস্ত্র হামলা করেছে। আর সেই হামলায় আহত হয়েছে আপনাদের এই ইউনিয়নের একজন কৃতি সন্তান, মেধাবী ছাত্র নেতা K M Jewel, K M Sohag, তাকে আহত করা হয়েছে। আজকে যুবদল নেতা সোহাগকে আহত করা হয়েছে। আজকের এই সমাবেশ থেকে আমরা প্রত্যেককে হামলার বিচার চাই এবং যাদেরকে আহত করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, তারা আজকেও আমরা দেখছি প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। আমরা এই সমাবেশ থেকে ইতিমধ্যে দাবি এসছে, দাবি আমরা শুনেছি, যারা সেদিন আমাদের উপরে হামলা করেছে, রক্তাক্ত করেছে, কেন আজও তারা প্রকাশ্যে ঘুরে বেরিয়ে বেড়াচ্ছে? আমি প্রশাসনের কাছে আমাদের সেই যুব নেতার মতন আমিও দাবি জানাবো যে অবিলম্বে যারা আমাদের নেতা কর্মীদের উপরে অত্যাচার করেছে, হামলা করেছে, নির্যাতন করেছে, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে আইনের হাতে সোপর্দ করতে হবে।
প্রিয় নেতৃবৃন্দ, আমরা আজকের যে ঐতিহাসিক সাত নভেম্বর সম্পর্কে আলোচনায় অংশগ্রহণ করছি, যে উনিশশো একাত্তর সালের মহান স্বাধীনতা যুদ্ধে আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জীবনের ঝুঁকি নিয়ে দুইটি নাবালক শিশু সন্তানের কথা চিন্তা না করে, তার স্ত্রী পরিজনের কথা চিন্তা না করে স্বাধীনতার ঘোষণা দিয়ে নিজে সশস্ত্রভাবে একটি বাহিনী গঠন করে আন্দোলন সংগ্রামে যুদ্ধ করে আমরা অর্জন করেছিলাম সেই উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা। সেই স্বাধীনতা পরবর্তী একটি ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের শাসন ক্ষমতা এসে বাংলাদেশের মানুষের উপরে একটি দুঃশাসন চাপিয়ে দিয়েছিল। সেই দুঃশাসনে বাংলাদেশের মানুষ যখন অতিষ্ঠ হয়ে পড়েছিল, সেই বাংলাদেশের মানুষকে কুক্ষিগত করার জন্য, তৎকালীন মানুষের বাকরুদ্ধ করার জন্য সমস্ত জাতীয় পত্রিকাগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছিল। একটি বিশেষ বাহিনী দীর্ঘায়িত করার জন্য বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করে বাংলাদেশে একটি সরকারবিহীন অবস্থার মধ্যে ছিল, যিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এই ফ্যাসিস্টের প্রেমিক যিনি জীবনের ঝুঁকি নিয়ে স্বাধীনতার ঘোষণা দিয়ে নিজে সশরীরে স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে দেশকে স্বাধীন করেছেন, তাকে যদি বন্দী করা না যায় বাংলাদেশের করবে, সেইটা জানতে পেরে এই ফ্যাসিস্ট সরকারের তৎকালীন লোকেরা আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া গৃহবন্দী করে রেখেছিলেন। আপনারা জানেন যে তৎকালীন রাষ্ট্র ব্যবস্থাকে ভণ্ডুল করে দেওয়ার জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিলীন করে দেওয়ার জন্য ষড়যন্ত্র চলতেছিল, চক্রান্ত বুঝতে পেরে বাংলাদেশের শান্তিকামী মানুষ এবং বাংলাদেশের তৎকালীন যে সেনাবাহিনী সিপাহী জনতার বিপ্লবে সেদিন উদ্ধার করে নিয়ে এসেছিলেন।
কমিটির অন্যতম সদস্য জনাব অ্যাডভোকেট মিজানুর রহমান মুবিন ভাই মঞ্চে উপস্থিত রয়েছেন। ঝালকাঠি জেলা
স্কুলের প্রাঙ্গণে এবং সকল নেতৃবৃন্দকে উদ্যত আহ্বান জানাবো, অনুরোধ করব, আমাদের এই গুণ পর্যন্ত চলবে। আমরা প্রত্যেকটা নেতাকর্মী শেষ পর্যন্ত এই জনসমাবেশে থাকব। আমাদের সর্বোচ্চ নেতৃবৃন্দ এই যে স্বর্ণপোনাবালিয়া সেই সন্ত্রাসের জনপদে তারা গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। কাজেই সকলকে সমস্ত বক্তব্য শেষ পর্যন্ত থাকার জন্য অনুরোধ করছি। সকলে দক্ষিণ দিকের খালি জায়গায় এসে অবস্থান করার জন্য বিনীত অনুরোধ করছি। বক্তব্য রাখছেন পোনাবালিয়া ইউনিয়ন যুবদল।
ছাত্রদলের বিশাল এক মিছিল করতালি, আমার পোনাবালিয়া ইউনিয়ন, পার্শ্ববর্তী ইউনিয়ন সহ সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আজকের এই ঐতিহাসিক জনসভা আমরা এখানে করতে পারে খুবই আনন্দিত যে আপনাদেরকে।
আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি এবং প্রধান বক্তাকে আমরা করতালির মাধ্যমে তাদেরকে করতালির মাধ্যমে স্বাগত জানাচ্ছি। এ পর্যায়ে যুবদল নেতা ফেরদৌসকে তাদের ইউনিয়ন যুবদল নেতৃবৃন্দকে মঞ্চের ভিতরে বসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। যুবদল নেতা আচ্ছা এ পর্যায়ে যুবদলের হিরণ, আনোয়ার, ফেরদৌস, আক্কাস, জাকির, শামীম সহ যুবদল নেতৃবৃন্দ ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। এই সমাবেশে যোগদান করেছে, এই পাশে এই পাশে দিয়ে ছবি তোলো। আমরা তাদেরকে করতালির মাধ্যমে স্বাগত জানাচ্ছি। বিশেষ অতিথি ঝালকাঠি জেলার পাবলিক প্রসিকিউটর প্রধান অতিথির আগমন, স্যারের আগমন। এই সমাবেশে পোনাবালিয়া ইউনিয়ন যুবদল নেতা, বারবার কারা নির্যাতিত নেতা জনাব আনোয়ার হোসেনের নেতৃত্বে পোনাবালিয়া ইউনিয়ন যুব প্রথমেই
আজকের সমাবেশ।
আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি দীপুকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি ঝালকাঠি সদর উপজেলা বিএনপির সহ সভাপতি বাবু চন্দন পোদ্দারকে। মঞ্চে আসন গ্রহণ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি ঝালকাঠি সদর উপজেলা বিএনপির সংগ্রামী সংগঠন কারাবরণকারী নেতা মোহাম্মদ জিয়াউল।
আমার মরণ বাংলাদেশ।
আমার আঙিনায় বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতা সবুজের আলপনা, আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
নিবিড় বন ছাই প্রিয় পাপিয়ানো ঝিলমিলি চাঁদ তলে, নিবিড় বন ছাই প্রিয় পাপিয়া, হৃদয়ে দ্বার খোলে আমার তাতে রেখেছি স্বপ্নের দ্বীপ জেলে।
বলো।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, বাংলাদেশ, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার বাংলাদেশ।
সাত নং ওয়ার্ড বিএনপি যুবদল ছাত্রদল স্বেচ্ছাসেবকদের নাসির এবং ফারুকের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসেছে, আমরা তাদেরকে করতালির মাধ্যমে স্বাগত জানাচ্ছি।
বাংলাদেশ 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 বাংলাদেশ।
পঞ্চায়েত সম্মানিত সভাপতি জননেতা অ্যাডভোকেট শাহাদাত হোসেনকে, বিএনপির সম্মানিত প্রফেসর এস এম এজাজ হাসানকে, পাবলিক প্রসিকিউটর পিপি অ্যাডভোকেট মাহেব হোসেনকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ঝালকাঠি পৌর বিএনপির সংগ্রামী সভাপতি, নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের সদ্য নিয়োগপ্রাপ্ত পিপি মঞ্চে আসন গ্রহণ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি ঝালকাঠি জেলা স্বেচ্ছাসেবক দলের সদ্য সাবেক সাধারণ সম্পাদক সর্দার মোহাম্মদ সাফায়েত হোসেনকে। মঞ্চে আসন গ্রহণ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি ঝালকাঠি জেলা ছাত্র দলের।